দুই হাজার চব্বিশের জুলাই ছিল আন্দোলন সংগ্রামে সক্রিয় একটি মাস। তরুণ শিক্ষার্থীদের নেতৃত্বে পরিচালিত হয় এই আন্দোলন, যা পরবর্তীতে রূপ নেয় এক দফা আন্দোলনে। বিগত স্বৈরাচারী সরকারের পদত্যাগের আন্দোলনে সে সময় যোগ দিয়েছিলেন দেশের তরুণসহ সর্বস্তরের জনগণ, যার প্রেক্ষিতে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পলায়ন করে স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সীমাহীন আনন্দ উল্লাসে ফেটে পড়ে দেশবাসী। তবে এই পথটি এতটাই সহজ ছিল না। সারা দেশে কয়েক হাজার শিক্ষার্থী সহ সাধারণ জনতা পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে প্রাণ দেন সে সময়ের আন্দোলনে। সারা দেশের ন্যায় Thakurgaon ও ছিল সে সময় আন্দোলনে উদ্দীপ্ত একটি সময়। পুলিশের গুলি উপেক্ষা করে সে সময় রাজপথে নেমেছিলেন জেলার সাধারণ শিক্ষার্থী সহ সব শ্রেণী পেশার মানুষ। বিভিন্ন হুমকি ধমকি সাহসের সাথে উপেক্ষা করে সে সময় আন্দোলন চালিয়ে যান শিক্ষার্থীরা। এ বিষয়ে কথা বলতে গিয়ে আরও জানাচ্ছিলেন Thakurgaon য়ের এই শিক্ষার্থী।
আমি আন্দোলনে আসছি মূলত হচ্ছে দেশের দেশের জন্যই, কারণ সেই সময় দেখতেছিলাম আমাদের ভাই বোনদের উপর অনেক জুলুম অত্যাচার মারা হচ্ছিল, সেই তাগিদে আসছিলাম। সেটা বাসায় বসে দেখতে পারতেছিলাম না। পরিস্থিতি মোটামুটি অনেক খারাপই ছিল, নানা রকমের হুমকি, ছাত্রলীগের, পুলিশের লাঠিচার্জ, এই নিয়ে ভয়, ভালোই খারাপ পরিস্থিতি ছিল।
তরুণ শক্তিকে অতীতেও রুখতে পারেনি কেউ, ভবিষ্যতেও পারবে না রুখতে তাঁদের অদম্য শক্তিকে। তাঁদের হাতেই পথ দেখবে নতুন বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা। ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.